আসসালামু আলাইকুম, welcome to my new video. সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ, পদের নাম স্বাস্থ্য সহকারী, তারিখ তিন এক দুই হাজার পঁচিশ। প্রশ্ন এক, সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে। পরীক্ষা, পরিযোগ ইক্ষা, ইত্যাদি, ইতিযোগ আদি, ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, শিরোচ্ছেদ, শিরযোগ ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ উষ। প্রশ্ন দুই, ব্যাসবাক্য নিয়ে সমাস। বাঁচা মরা, বাঁচা ও মরা, দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারয়। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি। তিন, যুক্ত বর্ণ, এটা হয়ের সাথে ম যুক্ত। খ, আমরা যেমন বিজ্ঞানে দেখি, তাহলে এটা যুক্ত বর্ণ হচ্ছে বর্গীয় জয়ের সাথে ইউ, যেমন পরীক্ষাতে সে যুক্ত বর্ণটার সাথে ক আর মূর্ধন্য স, যেটা আমরা ক্ষীয় বলি। তাহলে এখানে চার নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ক, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ। খ, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গ, সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন পাঁচ, অর্থসহ বাগধারা। ক, ছাপোষা মানে অত্যন্ত গরিব, আমার মতো ছাপোষা লোকের কোনো শখ থাকতে নেই। আদায় কাঁচকলা, ভীষণ শত্রুতা, দু ভাইয়ের মধ্যে আদায় কাঁচকলা সম্পর্ক, কেউ কারোর নাম পর্যন্ত শুনতে পারে না। ইলসে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি, আজ সকাল হইতে ইলসে গুড়ি পড়ছে। ঊনপঞ্চাশ বায়ু মানে পাগলামি, পরীক্ষা ঘনিয়ে আসছে আর তার মাথায় ঊনপঞ্চাশ বায়ু দেখা দিয়েছে। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, গড্ডলিকা প্রবাহে ভেসে চললে জীবনে উন্নতির কোনো আশা নেই। প্রশ্ন ছয়, fill in the blanks with appropriate preposition.
I really dash you. I really want you. Please tell me dash your plan about. He is busy dash other activities with. The plane flew dash the mountain over. Ali is one dash my friends of. সাত নাম্বার প্রশ্ন, আমার সাথে যোগাযোগ রেখো। Stay in touch with me. আমি কথা দিচ্ছি। I promise. পাখি গান গায়। Bird sings song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না। None of us were present. প্রশ্ন আট, Change the voice. He made him president. এখানে এই হিম হচ্ছে অবজেক্টটা, সাবজেক্ট হিসাবে এসছে হি। এখানে পাস্টে আছে, তাহলে was made president by us. Do not tell a lie. Do not থাকলে let not, মানে এটা হচ্ছে ইম্পারেটিভ যেহেতু, তাহলে let not a lie object be told. The cat chased the mouse. Mouse object, তাহলে the mouse was chased by the cat. Who wrote the speech? Who থাকলে বাই হুম, অবজেক্ট হচ্ছে the speech was, রোটের past participle form হচ্ছে রিটেন। কম্পোজ the letter, এটা imperative sentence, let the letter be composed. Choose the right form of verb. Ice dash float on water, তাহলে floats. I saw him dash running. While walking at the station I met him, তাহলে met him. One of the mangoes is rotten. You had better go to the class. প্রশ্ন দশ, প্যারাগ্রাফ আছে ভ্যাকেশন দিয়ে, ভ্যাকসিনেশন, তাহলে সেটা আমরা দেখে নেব পরে। এবার আসি আমরা ম্যাথে। বলছে যে প্রশ্ন একে যে দুই এবং বত্রিশের মৌলিক সংখ্যা কয়টি ও কি কি? তাহলে দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দশটি, তাহলে এবং তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ আর হচ্ছে একত্রিশ।
দুটি সংখ্যার গুণফল চার হাজার দুশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু তিনশো পঁচাশি, সংখ্যা দুটির গসাগু কত? তা আমরা জানি যে দুইটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু। তাহলে আগে আমরা গসাগু গুণিত লসাগু দিলাম এবং সংখ্যা দ্বয়ের গুণফল। তাহলে গসাগুর যেহেতু মান এখানে চেয়েছে আর লসাগুর মান দেওয়া আছে তিনশো পঁচাশি সমান সংখ্যা দ্বয়ের গুণফল দেওয়া আছে চার হাজার দুশো পঁয়ত্রিশ। তাহলে এখানে গসাগুর মান আমাদের বের করতে হবে, যেটা মান বের করতে হবে সেটা আমরা বাম পাশে রেখে দিব। তাহলে চার হাজার দুশো পঁয়ত্রিশ ভাগ হচ্ছে তিনশো পঁচাশি, যদি আমরা ভাগ করি তাহলে আমাদের হচ্ছে উত্তর পাবো এগারো। এবার হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে? তাহলে আমরা একটা সূত্র জানি যে I equal to P N R. P হচ্ছে এখানে আসল, এন যে সময়টা দেওয়া থাকে যে কত বছরের জন্য, আর হচ্ছে এখানে যে শতকরা বার্ষিক হার সুদ বলেছে, হার বার্ষিক, তো সেই হচ্ছে যে মুনাফার হার। তো আমাদের যেহেতু শতকরা তাহলে আমাদের একশো দিয়ে ভাগ করতে হয়। যেহেতু এখানে আর এর মান বের করতে বলেছে, তাহলে যদি আমরা আর এদিকে নিয়ে আসি তাহলে ওপরে আই একশোটা উল্টে ওপরে চলে যাবে, নিচে হচ্ছে পি এন। আয়ের মান বসে দিলাম একশো, নিচে পি এর মান এবং পাঁচের মান বসিয়ে দিলে কাটাকাটি করে থাকলো হচ্ছে দুই পার্সেন্ট। বলছে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত দেওয়া আছে। যদি অনুপাত দেওয়া থাকে তাহলে যে দুইটা অনুপাত দেওয়া থাকবে সেই দুইটা অনুপাত আগে আমরা যোগ করে নিলাম। তাহলে তিন আর এক যদি যোগ করি তাহলে হয় চার, তাহলে এটা চার হচ্ছে টোটালটার অনুপাত। এবার বলছে যদি আমরা সোনার পরিমাণ বের করতে চাই তাহলে সোনার পরিমাণ কত দেওয়া আছে আমরা জানি তিন, আর চার পাইছি হচ্ছে যে দুইটার অনুপাতের যোগ, আর হচ্ছে ষোলোটা হলো একটা সোনার যে পরিমাণ টোটালটা সাথে গুণ করতে হবে। তাহলে চার চারে ষোলো, তিন চারে বারো। তামার পরিমাণ কত দেওয়া আছে অনুপাতে এক, তাহলে এক বাই চার গুণিত ষোলো, তাহলে চার চারে ষোলো। এখানে বলেছে কি পরিমাণ সোনা মেশাতে হবে, তাহলে আমরা ধরে নিব যে এক্স পরিমাণ সোনা যদি আমরা মেশাই তাহলে অনুপাতটা চার অনুপাত এক হবে। তো এক্স অনুপাতটা কাতে মেশাতে হবে, সোনাতে মেশাতে হবে। তা এক্স প্লাস বারো প্লাস এক্স বাই চার, আর যে অনুপাতটা বলেছে যে চার অনুপাত এক সেটা হবে। যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে বারো প্লাস এক্স থেকে গেল, যেহেতু অন দ্বারা গুণ, চার চারে ষোলো, এক্স রেখে দিলাম, ওপাশে বারো চলে গেল, বিয়োগ করলে হয় চার।
A cube minus B cube সমান পাঁচশো তেরো আর এ মাইনাস বি সমান যদি থ্রি হয় তাহলে এ বি এর মান কত? এটা আমাদের একটা বীজগাণিতিক অঙ্ক যে A cube minus B cube সমান হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তো এই পাশে আমরা লিখে নিয়েছি, তো এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত? থ্রি, তাহলে থ্রির ওপর cube plus three A B এর মান হচ্ছে কত? এ বি এর মানটাই বের করতে বলেছে, তাহলে রেখে দিলাম। আর এ মাইনাস বি এর মান থ্রি আর এ পাঁচশো তেরোটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের মান। তাহলে থ্রিকে যদি কিউব করি হয় তাহলে সাতাশ, তিন তিরিকে নয়, এ বি পাঁচশো তেরো, এ বি এ পাশে রেখে দিলাম, এ পাশে আমরা কাটাকাটি করলে আমরা কত পাবো লাস্টে? চুয়ান্ন। এবার হচ্ছে সাধারণ জ্ঞানের প্রশ্ন, ইপিআই মানে কি? Expanded programme of immunisation. প্রশ্ন দুই, বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়েছে? দশটি। ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কতটি ডোজ টিটি টিকা দিতে হবে? Five dose. ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. Dengue হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক ওষুধ। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? United Nation International Children Emergency Fund. Z Gen Z A কি এবং কারা? জেনারেশন জেড, উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই হচ্ছে জেন জেড। এগারো সিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খাঁ। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? ফরায়েজি আন্দোলন। ইউএইচ অ্যান্ড এফপিও এর পূর্ণরূপ ইউতে উপজেলা, H A health, F A family, পিতে প্ল্যানিং, ওতে অফিসার। পারস্য বর্তমানের কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগর। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? সতেরো বার। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিনের নাম কি? এইচপিভি। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নিজেও একজন চাকরি প্রার্থী। তো আমি পড়াশোনার পাশাপাশি আপনাদের সাথে পড়াশোনাগুলো শুধু শেয়ার করলাম এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।